এই আপনার এত
না কইলে বুঝবো।
এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস!
ফকিন্নি ছিল না, ফকিন্নি হারে বানাইছে। এই ফকিন্নি হইতেছে আপনার স্বামীর মা, আর আমি আমি আপনার এই সাহেবের হতভাগ্য বাবা।
বাড়িতে কেউ আছেন? ও মাসগল, থাকলে একটু দশটা টাকা ভিক্ষা দেন না আমারে, সাথে যদি কিছু খাওয়ান দিতেন। আরে বাহি বই কিছু নাই, সারাটা দিন কিচ্ছু খাই নাই, খুব খিদা লাগছে। ও মা, ভিক্ষা দেন না, বাহি বই কিছু খাওয়ান থাকলে দিয়েন, খুব খিদা লাগছে।
আমরা তো আজকে রান্না করিনি, আমাদের এক জায়গায় দাওয়াত আছে, আমরা সেখানে যাচ্ছি। আচ্ছা আপনাকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, আপনি বাইরে গিয়ে খেয়ে নেবেন। এই শুনছো, তুমি এখনো রেডি হওনি? তাড়াতাড়ি বের হও।
হ্যাঁ হয়েছে।
এই ওনাকে পঞ্চাশটা টাকা দিয়ে দাও না।
আমার কাছে তো পঞ্চাশ টাকা ভাঙতে হবে না, দশ টাকা আছে, ওটা দিয়ে দিচ্ছি।
এই আপনার এত কত বড় সাহস, তোমার গায়ে হাত দিয়েছে ওই মহিলাকে। ওই মহিলাকে খুঁজে বের করতে হবে, চলো আমার সঙ্গে আসো।
এই দাঁড়াও, এই কি হইছে? কি হইছে? কান্দতেছো কে? কি হইছে? কি হইছে? না কইলে আমি বুঝবো কেমনে? কি হইছে কও, কি হইছে কও, না কইলে বুঝবো।
এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার হাজবেন্ডের গায়ে হাত দিয়েছিস। আঙ্কেল আপনি এই ফকিন্নির বাচ্চাকে চিনেন? আপনার এত বড় সাহস, সামান্য একজন কামলা হয়ে আমার গায়ে হাত দিয়েছেন। আর এই ফকিন্নির বাচ্চার এত বড় সাহস, আমার হাজবেন্ডের গায়ে হাত দিয়েছে। আপনাদের দুজনকে আমি পুলিশে দিব। আমাকে চিনেন? আমার বাবাকে চিনেন? আমার বাবা হচ্ছে এই শহরের কোটিপতি বিজনেসম্যান, বুঝছেন? সব পুলিশ আমার বাবার পকেটে থাকে। আর এই যে আমার হাজবেন্ডকে চিনেন? হ্যাঁ, ওর বাবারও না টাকা পয়সার কোনো দিক দিয়ে কম নেই। তোদের মতন ফকিন্নির বাচ্চা না আমরা, বুঝছস? রাস্তায় রাস্তায় ভিক্ষা করি না। আমাদের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তুই জানিস? হ্যাঁ জানিস কিছু?
বাস হইছে আপনার লেকচার দেওয়া?
এখন আমি কি কই সেইটা শোনেন। কারে আপনি ফকিন্নির কইতেছেন? এরে, এ ফকিন্নি ছিল না, ফকিন্নি হারে বানাইছে। হ, আর আপনি কি কইতেছেন? আপনাকে মতো সাহেব গো আমি ভালো করে চিনি, আপনাকে মতো বড় লোক গো ভালো করে চিনি। এই যে আপনার স্বামী না, এই যে ভালো ভালো পোশাক পরছে কার জন্য? এই যে আপনার স্বামী এত বড় ডাঙ্গর হয়েছে কার জন্য? এই যে আপনার স্বামী স্যুট প্যান্ট পরে খাড়াই রয়েছে কার জন্য? জিজ্ঞেস করেন। আপনার এই স্বামী লেখাপড়া করছে কার জন্য? আপনার এই স্বামী বড় সাহেব হয়েছে কার জন্য? জিজ্ঞেস করেন। আজকে আপনার স্বামীর পা মাটিতে পড়ে না, এই ফকিন্নিরে চিনতে পারে না। আপনার এই স্বামী এই ফকিন্নির গর্ভে ছিল দশ মাস দশ দিন। হ, এই ফকিন্নি হইতেছে আপনার স্বামীর মা, আর আমি আমি আপনার এই সাহেবের হতভাগ্য বাবা। এই যে আমার বউ ভিক্ষা করে কেন তা জানেন? এই যে আপনার সাহেবের জন্য, আপনার সাহেবের জন্য আমি আমার একটা কিডনি বেচে ফেলাইছি। ও কি শুনবেন, ইতিহাস শুনে যান। সন্তানের জন্য কিডনি বিক্রি করে আমি আজ পঙ্গু হয়ে গেছি, ভারী কোনো কাজ করতে পারি না, না খায়া থাকি বাধ্য হইয়া আমার এই বউ রাস্তাঘাটে ভিক্ষা করে। আমি অনেক না করি শুনে না, এই জন্য আজকে আমরা ফকিরনি, আমরা ভিক্ষুক। আমরা ফকিরনি ছিলাম না, আমরা আমরা ভিক্ষুক ছিলাম না, আমাদের অনেক কিছুই ছিল। এই যে এই যে আপনার সাহেবের জন্য না সব শেষ করে ফেলাইছি। আপনার এই সাহেব লেখাপড়া শিখে বড় সাহেব হইয়া এই বুড়া বুড়িরে বুড়ে গেছে, পরিচয় দেয় না। আমরা এখন কি করুম? না খায় মরুম, এর লাগে আমরা ভিক্ষা করি।
কারে শোনাও এইসব কথা, উনাকে শুনিয়ে লাভ নাই। কেন শোনাও? আমাকে তো কেউ নাই, আল্লাহ আমাকে কোনো সন্তান দেয় নাই। আমাকে যে সন্তান ছিল আমাকে না, আমরা সন্তান ছাড়াই ভালো আছি, সন্তান ছাড়াই ভালো আছি।
হ, ঠিকই কইছো, আপনারাও শুনে রাখেন, কারো বাবা মা জন্য, কারো বাবা মার ঘরের জন্য এরকম কুলাঙ্গার না হয়, তাহলে ওই বাবা মারও ভিক্ষা করতে হইব, ওই বাবা মারও ভিক্ষা করতে হইব।
মা।
তুই সত্যি একটা অমানুষ।
তুই কারো সন্তান হওয়ার যোগ্যতা রাখিস না, তুই কারো হাজবেন্ড হওয়ার যোগ্যতা রাখিস না। সিদ্ধান্ত আমার ভুল ছিল, তোর মতন একটা কুলঙ্গর সন্তানকে আমি বিয়ে করেছি, ঠিক আছে? তুই আমার হাজবেন্ড হওয়ার যোগ্যতা রাখিস না, কারণ যে সন্তানের মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে, যার বাবা কিনা কিডনি বিক্রি করে তাকে এত বড় করেছে, মানুষের মতো মানুষ করেছে, সেই বাবা মাকে তুই চিনতে পারলি না, অস্বীকার করলি। আসলে তুই একটা অমানুষ, আর একটা অমানুষের সঙ্গে অন্তত আমি কোনো প্রকার সম্পর্ক রাখতে চাই না। তোকে আমি ডিভোর্স দিব, ডিভোর্সের জন্য প্রস্তুত হ।
উর্মি শোনো, আমি সত্যি অনেক বড় পাপী, অনেক ভুল করেছি আমি, আমি আমার রক্তের সাথে বেইমানি করেছি। আমার সাথে তো এমনটাই হওয়া উচিত, এমনটাই হওয়া উচিত। আল্লাহ।